9 তারিখেই জিও, চলতি মাসের 9 তারিখে জিও। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, এমনই কিন্তু বার্তা দিয়েছেন নেতৃত্ব। চলতি মাসের 9 তারিখের মধ্যে জিও হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নেতৃত্বের পক্ষ থেকে মিষ্টি চাওয়া হয়েছে। এই মুহূর্তের আরও একটি বড় খবর, এই মুহূর্তে রাজ্য জুড়ে যেখানে একটা চর্চা চলছে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির, এবং সব থেকে বড় কথা বেতন বৃদ্ধির ফাইল রয়েছে, বেতন বৃদ্ধির প্রস্তাবনা পাস হয়েছে এবং বেতন বৃদ্ধির ফাইল 2024 থেকেই রয়েছে, যেমনটা দাবি করা হচ্ছে সরকারপন্থী নেতৃত্বদের পক্ষ থেকে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন, জিও কবে ঘোষণা হবে? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কবে পার্শ্ব শিক্ষকদের জন্য বেতন বৃদ্ধির ঘোষণা করবেন? অধীর আগ্রহে প্রতীক্ষা করছেন পার্শ্ব শিক্ষক সমাজ। রাজ্যের 44,000 পার্শ্ব শিক্ষকের সকলের কিন্তু নজর রয়েছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী কখন তাদের বেতন বৃদ্ধির ঘোষণা করবেন। এবং সব থেকে যেটা বড় প্রশ্ন, স্লেব অনুযায়ী বেতন বৃদ্ধি 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছরের এক্সপিরিয়েন্স অনুযায়ী গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের মতোই কি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে, নাকি পে স্ট্রাকচার, অর্থাৎ এককালীন বাড়বে নাকি স্ল্যাব অনুযায়ী বাড়বে, এই প্রশ্নটাও কিন্তু ঘুরপাক খাচ্ছে। ঠিক এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের পক্ষ থেকে একটা বড় বার্তা দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন, আমরাই আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি যে আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্বরা গতকালকে বিকাশ ভবনে যাই। আপনারা দেখেছেন তারা ছবি পোস্ট করেন অন the way, এবং তারা সকলে মিলে বিকাশ ভবনে যায় এবং বিকাশ ভবনের আধিকারিকরা তাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তারা ফাইল পাঠাবেন মুখ্যমন্ত্রীর দপ্তরে, সেখান থেকে পাস করিয়ে আনবেন, তাদের সর্বোচ্চ লেভেলের চেষ্টাটা করা হবে আধিকারিকদের পক্ষ থেকে। এবং সেখান থেকেই আপনারা দেখেছিলেন গতবারে বিকাশ ভবন থেকেই আমরা বঞ্চিত ফোরামের সমস্ত নেতৃত্ব একযোগে তারা কিন্তু লাইভ করেছিলেন। এবং তারপর জল অনেক গড়িয়ে যায়। পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতৃত্ব সালাম স্যার, তিনি দাবি করেন জিও বের হচ্ছে, এই বের হচ্ছে, বাচ্চা জাস্ট ভূমিষ্ঠ হতে চলেছে, যে কোনো সময় হবে, হবেই, বেতন বৃদ্ধি হচ্ছে, সেই বিষয়টা একেবারে কনফার্ম, কিন্তু জিও ঘোষণা হতে কত দেরি, এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে সালাম সাহেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট, আগামী 9 তারিখ কতজন তাকে মিষ্টি খাওয়াবেন, এবং সূত্র মারফত যে খবর উঠে আসছে যে আগামী 9 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি ঘোষণা করতে চলেছে, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। এবং আপনারা সকলে জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যদি বেতন বৃদ্ধি ঘোষণা করেন তাহলে ফাইল থাক বা ফাইল না থাক সেটা কিন্তু বড় বিষয় নয়। মুখ্যমন্ত্রীর ঘোষণা হলেই ফাইল অটোমেটিকলি হয়ে যাবে, কারণ ফাইল নিয়ে একটা বিতর্ক রয়েছে। অনেকেই বলছেন ফাইল রয়েছে, আবার অনেকেই বলছেন তারা খবর নিয়ে দেখেছে কোথাও কোনো ফাইল বেতন বৃদ্ধি নেই। কিন্তু সব থেকে বড় প্রশ্ন, সব থেকে বড় প্রশ্ন, ঘোষণা কবে হচ্ছে এবং জিও কবে হচ্ছে? মুখ্যমন্ত্রীর ঘোষণা অর্থাৎ জিওর সমান, এবং 9 তারিখ হয়তো মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন এবং জিও কিন্তু সেদিনেই পাবলিশ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। অত্যন্ত বড় খবর, পার্শ্ব শিক্ষকদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান, বেতন বৃদ্ধির ফাইনাল আপডেট যে রয়েছে যে 9 তারিখ অত্যন্ত হাই ভোল্টেজ ডে পার্শ্ব শিক্ষকদের জন্য। 9 তারিখের মধ্যে ঘোষণা, বেতন বৃদ্ধির ঘোষণা হওয়ার সম্ভাবনা থাকছে। আপনারা সকলে জানেন যে এই সপ্তাহ পার্শ্ব শিক্ষকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই বলছেন আর তারা কিন্তু সহ্য করতে পারছেন না, সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। তারিখ পে তারিখ, দিনের পর দিন, প্রতিদিন নেতৃত্বদের পক্ষ থেকে আপডেট উঠে আসছে যে আজকে হবে, কালকে হবে। শুধু আজকে কালকে নয়, আপনারা যদি দেখেন গত কয়েক বছর ধরে কিন্তু আপডেট উঠে আসছে, এই পুজোর আগে হবে, পুজোর পরে হবে, কিন্তু এখনও কিন্তু হয়নি। এক শ্রেণী কিন্তু বিশ্বাস করে নিয়েছেন যে সালাম স্যারের নেতৃত্বেই পার্শ্ব শিক্ষকদের এই বঞ্চনার অবসান হতে চলেছে। কারণ আপনারা দেখেছেন সালাম স্যার পার্শ্ব শিক্ষকদের আনন্দ উৎসব করতে বলেছেন, আবার তিনি 9 তারিখের একটা ডেট দিলেন এবং এই 9 তারিখের ডেটে তিনি প্রত্যেকের কাছ থেকে মিষ্টি চেয়েছেন। এবং সবথেকে বড় কথা, তার যে কনফিডেন্স, সেই কনফিডেন্সকে কিন্তু অনেকেই বিশ্বাস করেছেন এবং অনেকেই বলছেন সালাম স্যারের নেতৃত্বেই কিন্তু বঞ্চনার অবসান হতে চলেছে। ঠিক অপরদিকে যদি আপনারা দেখেন, যারা রমিউলপন্থী, যারা সরকারপন্থী, তারাও কিন্তু মেনে নিচ্ছেন যে বেতন বৃদ্ধি হতে চলেছে। সরকারের একটা পজিটিভ থিঙ্কিং রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী সদয় হয়েছেন। এবং তার থেকেও যেটা বড় খবর, আপনারা এই খবর হয়তো অনেকেই শোনেননি বা অনেকেরই অজানা, সূত্র মারফত যে খবর রয়েছে বিশ্বস্ত সূত্রে এবং আমরা আমাদের নিজেদের সোর্স অনুযায়ী যে খবর পেয়েছি, পার্শ্ব শিক্ষকদের বিষয়ে পজিটিভ পরিস্থিতি সৃষ্টি হওয়ার পিছনে কিন্তু পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরাম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। আপনারা দেখেছেন এক মাসের জন্য জয়েন্ট ফোরাম গঠন করা হয়েছিল, সেখানে রমিউল ইসলামের নেতৃত্বে সকল সংগঠন মিলেমিশে একাকার হয়ে যায়। সেখানে একটা সময় দেওয়া হয় যে এতদিনের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যে যদি কিছু দাবি আদায় না হয় তাহলে কিন্তু আমরা বঞ্চিত ফোরাম রাস্তায় নামবেন। তারা কিন্তু নেমেওছেন, তারা যতটা ক্ষমতা তারা দেখিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত তারা কিছু করতে পারেনি। কিন্তু এই যে বলে প্রত্যেকটা জিনিসের সমান এবং বিপরীত প্রতিক্রিয়া থাকে, প্রত্যেকটা জিনিসের সুফল এবং কুফল থাকে। যাই হোক, জয়েন্ট ফোরাম ভেঙে যায়, কিন্তু তার একটা সুফল কিন্তু রয়ে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, জয়েন্ট ফোরামের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে যেদিন দাবিপত্র দেওয়া হয়েছিল। আপনারা দেখেছেন 1/3/2024-এর স্ল্যাব অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে। পার্শ্ব শিক্ষকরা অত্যন্ত অসহায় রয়েছে এই মুহূর্তে, 2025-এ দাঁড়িয়ে 10,000 12,000 টাকায় সংসার চলতে পারে না। এই যে বয়ান দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রীর কাছে এবং তারপরেই কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তরে সেই দাবিপত্র পৌঁছানোর পরেই কিন্তু মুখ্যমন্ত্রী যথেষ্ট কেয়ার নিয়েছেন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়ে। এই সোর্স, এই খবর কিন্তু, এই আপডেট কিন্তু আমাদের কাছে রয়েছে আধিকারিক সূত্রে এবং আমরা নিজস্ব সূত্রে এর সত্যতা যাচাই করেছি এবং তারপরেই দেখা গেছে আবার নতুন নতুন সংগঠনের উদ্ভব। পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের আমরা বঞ্চিত ফোরাম, তারা রাস্তায় নেমেছেন। পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন তারা কিন্তু বারবার নবান্নে দাবিপত্র তুলে দিয়েছেন এবং সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকেও কিন্তু একাধিকবার শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলা হয়েছে, সাক্ষাৎ করা হয়েছে। অর্থাৎ যদি বলা যায় প্রত্যেকটা সংগঠনেরই কিন্তু কম বেশি কৃতিত্ব রয়েছে এই পরিস্থিতি সৃষ্টির জন্য। অর্থাৎ এই মুহূর্তে যেটা প্রয়োজন, সকল সংগঠন একত্রিতভাবে যাতে করে এই যে ফাইলের গল্প উঠে আসছে বা সরকারের যে একটা পজিটিভ মনোভাব রয়েছে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির, সেই বেতন বৃদ্ধিটাকে কার্যকর করার। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর উঠে আসছে, আগামী 9 তারিখ একটা বড় দিন বঞ্চিত পার্শ্ব শিক্ষক সমাজের কাছে একটা হাই ভোল্টেজ দিন। আগামী 9 তারিখের মধ্যেই কিন্তু বেতন বৃদ্ধির ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছেন ডক্টর সালাম স্যার। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে এবং প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে যদি আপনাদের কিছু মতামত থাকে, কিছু প্রতিক্রিয়া থাকে, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলে নজর রাখবেন। Thank you so much.